Everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। তো এখন বাজে রাত নটা। আজকের ব্লগ তো আমি শ্যুট করেছি, মানে ব্লগ ভিডিও করেছি, সেটা আজকেই এডিট করে আপলোড করে দিয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন থেকে ব্লগসটা শুরু করছি, মানে নতুন ব্লগ, এটা আবার কালকে পোস্ট হবে। তো এখন তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই কোথায় গেছে বলো তো? বসে বলি, তোমাদের দাদাভাই গেছে পার্টিতে। তো আজকে এখানে একটা পার্টি আছে, সেখানেই গেছে। আমি একা একা বাড়ি আছি, নটা বাজে, ওরা আস্তে আস্তে দশটা বেজে গাইস। তো আমি এখন বসে বসে চা খেলাম আর এই যে পপকর্ন করেছিলাম। তোমাদের দাদাভাইকে ছাড়া ফার্স্ট টাইম আমি বাড়িতে, মানে আমি পপকর্ন ভাজলাম। ও থাকলেই আমি ভাজি, কারণ ও ভীষণ ভালোবাসে খেতে, ও খেয়ে নেয়। কিন্তু আমি এক প্যাকেট ভেজে দেখো এখনও পুরো প্রায় ধরাই আছে, অল্প কটা খেয়েছি আর আমার পেট ভরে গেছে। তো আজকে সকালবেলা আমি ঘুগনির জন্য মটর ভিজিয়েছিলাম, সেটা ভাবছিলাম করবো কি করবো না, তারপরে ভাবলাম ছাড়ো করবো না। তোমাদের দাদাভাইকে বলেছি তুমি খেয়ে আসবা, তো জানি না ও খেয়ে আসবে কি আসবে না। তারপরে এখন বসে থেকে থেকে টাইমও কাটছে না, তো ভাবলাম চলো ঘুগনিটা করাই যাক। আজকে ভেবেছিলাম লুচি ঘুগনি আর কিছু একটা করব। তো যাই হোক ঘুগনিটা এখন করব, আর লুচি তো করবো না। তোমাদের দাদাভাই যদি না খেয়ে আসে তখন লুচি করব, আর না হলে সকালবেলা লুচি করব। তো চলো দেখতে থাকো। এই যে এইদিকে এখন কষাচ্ছি মশলাটা, আলু টালু দিয়ে সব কিছু দিয়ে, আর এইদিকে আছে মটরটা সিদ্ধ করা, এটা দিয়ে এখন হবে। তো চলো করে নিই আগে। ওইদিকে আমার ঘুগনি তো কমপ্লিট, কিন্তু দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, মানে আমি তো হেসে পাগল হয়ে যাচ্ছি। ও খাবার নিয়ে এসেছে টিফিন কৌটো করে, ও খেয়ে আসেনি, ভাবো তাহলে। এখানে পনির দিয়ে চানা দিয়ে একটা সবজি আছে, আর একটা মিক্স ভেজ, আর ভাত রুটি, আর এইদিকে সিমুইয়ের পায়েস। আর এইদিকে দেখো আমার ঘুগনিটাও হয়ে গেছে, কিন্তু ও যে কেন নিয়ে এসেছে না খেয়ে আমি জানি না। আমি জানতাম ও খেয়ে আসবে না, কারণ ও কোনো সময় মানে আমি যদি ওর সঙ্গে কোথাও না যাই ও নিজে থেকে গিয়ে খেয়েই আসবে না। তো এখানে ওর যে নিয়ে আসবে সেটা আমি ভাবতেই পারিনি। আর এই টিফিন কৌটোগুলো সেই মনে আছে দিওয়ালিতে ওর ফ্রেন্ডকে আমি দিয়েছিলাম খাবার, তো ওখান থেকে নিয়ে ও নিয়ে এসেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এখানে চুলকে চুলকে রক্ত বার করে ফেলেছে। বুঝছে এত খাবার খেয়ে তুমি রাত্রিবেলা আজকে ঘুমাতে পারবা?
হুম, তো জল তো এর মধ্যে
হ্যাঁ হাত পাবো না, খাবার জল এটা বাটিতে নিয়েছি, জল ভরছিলাম বোতলে।
হাতটা দেবো কোথায়?
তুমি এত এত খাবার খেয়ে রাত্রিবেলা ঘুমাবা কি করে? তোমাদের দাদাভাই দেখছি একটা ছাতা পায়ে ঠেকছে। তোমাদের দাদাভাই বললো অল্প কটা, তো আমি অল্প কটাই দিলাম, তাও ক্যামেরায় তো মনে হচ্ছে একটু বেশি বোঝা যাচ্ছে। আর এইদিকে হয়েছে ওই দিদিটা এসে দিয়ে গেল আচার, আর ওখানকার চানাচুর। তো আচারটা কিসের আমরা এটাই বুঝতে পারছি না। আম আছে, তেঁতুলও আছে, কিন্তু আর একটা কি আছে জিজ্ঞাসা করতে হবে। আমি এখন খাবো, এতগুলো তো আমরা দুজনে খেতে পারবো না, নষ্টই হবে, তো খাওয়া যাক। এই যে সকাল সকাল বসেছি মুড়ি ঘুগনি আর চা নিয়ে, আর এইদিকে মুড়ির প্যাকেটও আছে। কি বলতো, সেই মনে আছে কয়েকদিন আগে মুড়ি ঢেলেছিলাম কোটোয়, মানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, এটা এক কেজির একটু বেশি মুড়ি আছে, আর ওই কোটোটায় এক কেজি মুড়িই ধরে। তো এখানে আছে মুড়ি কটা, তো শেষই হচ্ছে না, জানি না কেন আমি দু তিন দিন খেয়েছি কিন্তু সেই প্যাকেট থেকে শেষই হচ্ছে না। আর এই প্যাকেটটাই মনে হচ্ছে অনেক আছে, মানে ওই ড্রয়ারের ভেতরে, মানে ড্রয়ার বলতে ওই ক্যাবিনেটের ভেতরে রাখলে মনে হচ্ছে পুরো ভর্তি। তো এখন মুড়ি ঘুগনি দিয়ে চা দিয়ে খাচ্ছি। আর কি ভালো শীতের সকাল, একদম ভীষণ ঠান্ডা। আমি এখন বাসন ধুলাম, এখন দশটা বেজে গেছে, কিন্তু জল এত পরিমাণে ঠান্ডা আমার হাত পুরো অবশ হয়ে গেছে। তো আমি গরম গরম চা যে কি ভালো লাগছে, তো খাওয়া যাক, ঝাল ঝাল ঘুগনি আর মিষ্টি মিষ্টি গরম গরম দুধ চা। তো খেয়ে নিই, তারপর আবার কাজ বাজ শুরু করব। স্নান টান করে চলে এসেছি রান্না করতে। আর এখানে দেখো, এই দেখো ত্রিকোণা, কালকে এটা দেখানো হয়নি, ত্রিকোণা মাছ, এটা একটা পেটি। তো কি স্টাইলে কেটেছে দেখেছো? আসলে এখানকার লোকে মাছ কম খায়, ওই জন্য এ দেখো এটাও ত্রিকোণা, মানে ওরা বুঝতে পারে না কি করে পিস করবে। বাট যে আমরা যেমন খাই আমরা জানি, আমি গেলে একটু বলে বলে ঠিকঠাক করে আনা যায়, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু খায় না ওই জন্য ও সঠিক করে আনতে পারে না। কিন্তু মাছের পিসগুলো দু একটা সুন্দরই করেছে। আর এদিকে দেখো একদম সুন্দর লাল লাল, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, মাছের ঝোল ফুলকপি আর আলু দিয়ে, দারুণ লাগবে আশা করছি খেতে। কালকে তো বেশ ভালোই লাগছিল, আজকে কতটা কি লাগবে জানি না। আর এখানে এক পিস আমি রেখে দিলাম, আমি ভাতের সঙ্গে খাবো তাই। আমার বেশ ভালো লাগে মাছ খেতে, তোমাদের কেমন লাগে সেটাও বলবো। আমি এখন বসে আছি রান্না টান্না করে, আর তোমাদের দাদাভাই এখন আসলে আমি বাইরে থেকে, এখান থেকে বাইরে বুঝতে পারছি স্কুটিতে হর্ন দিয়ে। তো এখন যাই গিয়ে দরজাটা খুলি। আর আমি রোদেই বসেছিলাম, এক্ষুনি আসলাম ঘরে বসার জন্য। আমার দশ দিন ধরে রিমুভার শেষ, আমি রিমুভারের অভাবে এই নেল পালিশগুলো তুলতে পারছিলাম না, কি বাজে লাগছে। আমি বাড়িতে কোনো দিন এমন করে থাকি না, মানে আমার এক সপ্তাহ পর পর নেল পালিশ, এক সপ্তাহ না, আমি চার পাঁচ দিন পর পর নেল পালিশ তুলে আবার নতুনটা পরি, আমার ভালো লাগে খুব। দিয়ে আমার বর এই এক সপ্তাহ পরে আজকে আমাকে নেল পালিশ এনে দিল, এই রিমুভার এনে দিল।
এই দেখো, এটা ছশো টাকা দাম। আর এটা ছশো টাকা।
কত দেখি, এটা নাকি ছশো টাকা দাম।
তো মেয়েদের জিনিসের এমনই দাম হয়।
আচ্ছা এখানে কোথাও লেখা নেই।
আর এটা সাড়ে, এটা দাঁড়াও, এটা এখন লেখা আছে, দাঁড়াও।
তোমাদের দেখেছো তো গাইজ, মিথ্যে কথা বলার মানে একটা লিমিট থাকে।
তিরিশ ডলার, তার মানে তিরিশ ডলার তিন টু আট তিন আট চব্বিশ, দু চব্বিশশো টাকা।
এখানে তিরিশ ডলার কোথায় লেখা আছে দেখো,
এই একটা চব্বিশশো টাকা, তিরিশ লেখা আছে ডলারে, ডলারে হিসাবে।
তার মানে বুঝতে পারছে কি কি চেঁচড়া।
চব্বিশশো চব্বিশশো কুড়ি কুড়ি চল্লিশ, চব্বিশশো চব্বিশশো আটচল্লিশ, আটচল্লিশ চার চার হাজার আটশো টাকা, আর এটা বারোশো টাকা, বা চার হাজার আটশো, পাঁচ হাজার, ছ হাজার টাকা হয়ে গেল, ছ হাজার টাকা হয়ে গেল।
এটা একশো টাকাও দাম না। এখানেই তো লেখা আছে, এটা এখানে নেই লেখা কত।
বিলা বিয়াল্লিশ ডলার।
মিথ্যে কথা মানে এর মেরে চাল ছাড়িয়ে দিতে হয়। কি হয়েছে?
সকালবেলায় ভাবলাম না, করে গেলাম।
মুখটা তোলো, কি মুখটা তুলে বলো কি বলছো? কি
সকালবেলায় স্নান করে গেলাম না আমি, তুমি দেখতে পাওনি?
সত্যি সত্যি
হ্যাঁ, মনে হচ্ছে করেছি।
মনে হচ্ছে না করুনি করুনি করুনি।
আর
স্নান করতে যাও তাড়াতাড়ি এখন, মানে এক্ষুনি। তোমাদের দাদাভাই ভেবেছে মনে হয় আমি ভুলে গেছি, ওই জন্য আমাকে আমার আমি যেই বলেছি বলছি তোমার মনে আছে, যাও স্নান করে আসো।
হ্যাঁ,
ওই স্নান করে আসো,
হুম, বিকালে সাপ্লাই জল আসবে না।
না আসুক, অনেক জল আছে।
এটাও
আজকেরটাও আজকে, কালকেরটাও কালকে। যাও স্নান করে নাও গিয়ে।
কালকে বেশি করে করে নেবো।
না বেশি করে করতে হবে না, যাও।
ভোরবেলায় স্নান না করলে আমার স্নান করতে ইচ্ছা করে না।
তো তুমি, তোমার দোষ, তুমি ভোরবেলা করো নি কেন?
তো আমি ভোরবেলায় তো করলাম মনে হলো, এই শুয়েছিলাম তখন মনে হলো আমি করলাম।
আজকে উঠেছে ভোরবেলা? আজকে ভোরবেলা উঠেছে। স্নান করে নাও গে, যাও, ওটো ওটো স্নান করে নাও। কোনোদিন স্নান করবে না, সাবান তোমাকে নিয়ে এক সপ্তাহ হয়ে গেল।
পরিষ্কার এমনি হচ্ছে।
এইদিকে দেখো ঘুগনিটা এখন গরম করতে বসিয়েছি। আসলে আমাদের দুজনার জন্য অল্প একটু করলেও মনে হয় যেন কতখানি। তো এটা সকালবেলা তোমাদের দাদাভাই আর আমি তো খেয়েছি, আর এখন একটু গরম করব, তোমাদের দাদাভাই যদি ভাত দিয়ে খায়। আর ও এখন গেছে স্নান করতে, স্নান করছে, ততক্ষণে আমি এটা গরম করে নিই, আর তারপরে ভাত বাড়বো, ভাত খেতে হবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই দেখে এত করে স্নান করে বাইরে রোদে দাঁড়িয়ে আছে, মানে স্নান করতে না করতেই ওর ঠান্ডা লেগে গেছে।
সকালবেলা করবো না।
তাও আবার এত ঠান্ডা, এত গরম জলে স্নান করেছে, মানে মনে হচ্ছে ভাপ বেরোচ্ছে বাথরুম দিয়ে গরম, তাও ওর ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে। আর আজকের ব্লগটা একটুকুই রাখছি, কারণ বিকেলে একটা প্রোগ্রাম আছে আমাদের, সেটাও পরের ব্লগে শেয়ার করব। আর এখন এই ব্লগটা মোটামুটি হয়ে গেছে, আজকে এটা আপলোড হবে, আর কালকে তোমরা দেখতে পারবো বিকেলবেলা কি প্রোগ্রাম আছে আর না আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।